আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি আজকে আপনারা অনেক ভালো আছেন। আজকে আমি অনেক ভালো আছি। আজকে আমার পরিক্ষা নেই বল আর কি। তো আমি ভাবলাম যে আজকে মানে পরীক্ষা যেহেতু নেই, তো চলো কিছু আর্ট করা যাক। তো আজকে আর বাসায় বসে বসে বড় হচ্ছিলাম, আবার বাসায় বসে আর ইচ্ছা করতেছিল না, সেজন্য আমি মানে ভাবলাম যে আজকে বাইরে কোথাও বসে আর্ট করবো। সেজন্য আমি ডিসিশন নিলাম যে আমার ছাদে উঠে আমি আর্ট করবো। মানে আমাদের ঢালাই দেওয়া আছে আর বাট সিঁড়ি নেই, তো আমরা বাসে সিঁড়ি চড়ে আমি ছাদের উপরে উঠে আর্ট করতে গেলাম। মানে ছাদের উপরে যে আর্ট করতে যাবো, ওটার মধ্যে আবার শান্তি নেই, এত মানে শান্তি নেই বলতে রোদ অনেক। আর আমি যেটা সিনটা ড্রয়িং করবো, এই দেখেন এটাই হইলো সিন। মানে নারকেল গাছটা আসবে আর ওই গাছটা আসবে, আর এই যে দুটো টিন আসছে ওটা আসবে, আর কোনো কিছুটা এখানে মানে ক্যাপচার করা সম্ভব হচ্ছে না। মানে আমি যে একটা ভিডিও ক্লিপ নিব সেটা নেওয়া সম্ভব হচ্ছে না, এত রোদ ছিল। বারবার আমার গাছের ছায়া যাইতে হচ্ছিলো ভিডিও ক্লিপ নেওয়ার জন্য। তারপর আমি গেলাম পানি আনতে, যে আমাদের ছাদের উপরে এই যে এই সিস্টেমটা করা আছে, এখান থেকে আমরা যে বাগানে পানি দিতাম আগে আর কি। তো এখন আমার এই কাজ কি কাজে লেগে গেল। আর উপরে একটু একটু বাতাস চলতেছিল, ওই জন্য একটু পেপারগুলো উঠতেছিল। তো হ্যাঁ গাইস, আজকে একটা কথা বলে দিই, আমার গলা এবং আর যদি কোনো আদার সাউন্ড আসে তাহলে এই জন্য ইমিডিয়েটলি সরি, কারণ আমার একটু সর্দি, আমার জ্বর আসছে আর কি। আর আম্মু আব্বুরা কিছু কথা বলতেছে আর কি, সেজন্য আদার সাউন্ড আসতে পারে। তো বিষয় আসা যাক, মানে এত রোদ ছিল আমি এখানে থাকতে পারতেছিলাম না, যে আমি বারবার বলতেছি যে আমি এখানে থাকতে পারতেছিলাম না। তারপর আবার আমি কী করলাম যে ভাবলাম যে আমি স্কেচটা করে নিব উপরে, স্কেচটা উপরে করে নেওয়ার পর নিচে যাই না হয় কালারিংটা করব। তো আমি স্কেচটাও মানে শান্তি মতো করি নাই, আমি ফটো নিয়ে বা নিচে নেমে আমি ড্রয়িং করতে বসছি। তো মানে আমি আপাতত মানে এক থেকে এক আমাকে যে স্কেচটা করতে লাগে 15 থেকে 20 মিনিট, সেই স্কেচটা আজকে আমি 40 মিনিট করতে হয়েছে। আমি বারবার স্কেচ করতে যাচ্ছি, আবার একবার সরে আবার যাচ্ছি স্কেচ পাশ দিয়ে রোদ থেকে বাঁচার জন্য, আবার আসতেছি, আবার শেষ করতেছি। তো মধ্যে একটু পানি পড়ে গেছিলো। তারপরে আমি লাস্টে সিদ্ধান্ত নিলাম যে আমি বাসা যাই সব কিছু করবো। তারপর আবার নিচে আমি নেমে কালারিং কমপ্লিট করলাম। আর হ্যাঁ, কালারিং মানে সব সম্পূর্ণ ভিডিও নেওয়া আমার পক্ষে সম্ভব হয়নি, কারণ এক হাতে ক্যামেরা নেওয়া সম্ভব হচ্ছিল না, আবার ড্রয়িং করা সম্ভব হচ্ছিল না, এই জন্য আর কি। তাই আমি কী করছি যে সব ড্রয়িংগুলো ক্লিপগুলো নিয়ে রাখছি, আপনাদের ক্লিপগুলোকে আপলোড দিচ্ছি আর কি। তারপর আমি দেখেন না ছাদকে কালার করলাম, তারপর যে গাছে কালার করলাম, তারপর নারকেল গাছে কালার করলাম। অনেক মানে আমাকে মোটামুটি পেন্টিংটা সুন্দর লেগেছে আর কি। আর এখানে আমি সিনেমেটিক ভিডিও নিতে গিয়েছিলাম, বাট হইল কি এটা নিজে জানি। তো আজ আমার জন্য সবাই দোয়া করবেন আমি জলদি সুস্থ হয়ে যাই। আমার গলার দিকে আপনারা হয়তো বুঝতেই পারতেছেন। তো আজকের মতো এতটুকু। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমাকে লাইক সাবস্ক্রাইব করে দিয়েন। আসসালামু আলাইকুম।